প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের এই পৃথিবীতে চারজন নবী যারা এখনো দুনিয়ায় জীবিত রয়েছেন? সেই চারজন নবী কারা এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে কি কি ক্ষমতা দিয়েছেন? আপনাদের মধ্যে যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর যারা জানেন না তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহান আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য আমাদের পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল পাঠিয়েছেন, যারা যুগে যুগে মানুষের নিকট মহান আল্লাহ তাআলার পক্ষ হতে হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছেন এবং মহান আল্লাহ তাআলার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে নবীদের আগমনের এই সিলসিলা চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে চারজন নবী এমন আছেন যারা আজ পর্যন্ত জীবিত আছেন এবং যাদেরকে মহান আল্লাহ তাআলা তাদের জীবিত অবস্থাতেই তুলে নিয়েছেন। সবার আগে এই কথাটা আপনার মনের মধ্যে রাখা উচিত যে এই পৃথিবীতে যত আম্বিয়া ইকরাম এসেছেন তারা সবাই নিজ নিজ কবরে জীবিত আছেন এবং অবশ্যই তারা নিজ উদ্দেশ্যেই সফল। মহান আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত হাদিসে রয়েছেন, আম্বিয়া কিরামের লাশ ভক্ষণ করাকে মহান আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করে দিয়েছেন। তাই আজও মহান আল্লাহ তাআলার সকল নবী নিজ নিজ কবরে জীবিত আছেন। কিন্তু এর মধ্যে অবাক করার মতো বিষয় হলো, এই নবীদের মধ্যে দুজন এখনো আমাদের জমিনে আছেন আর দুজন নবী মহা আকাশে জীবিত আছেন বলে জানা গেছে। বলে রাখি, এই চারজন নবীর মধ্যে হযরত খিজির ও হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম আমাদের জমিনেই উপস্থিত রয়েছেন। কিন্তু হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন কি ছিলেন না, এই নিয়ে অনেক মতভেদ রয়েছে, তবে সঠিক কোনো বর্ণনা পাওয়া যায় না। অনেকেই বলেন তিনি নবী ছিলেন, আবার অনেকেই বলেন তিনি মহান আল্লাহ তাআলার বান্দা ছিলেন, আবার অনেকেই বলেন তিনি নবী ছিলেন না কিন্তু জীবিত আছেন। তাদের সম্পর্কে বলা হয় যে তারা প্রতি বছর হজের জন্য মক্কায় আসেন এবং সেখানে তারা জমজমের পানি পান করেন, যার কারণে সারা বছর তাদের কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে না। আপনাদের জানানোর জন্য বলে রাখি, মহান আল্লাহ তাআলা হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে পাহাড় সমূহ এবং সমস্ত জন্তু জানোয়ারদের উপর কর্তৃত্ব করার শাসন ক্ষমতা দান করেছেন। অর্থাৎ পাহাড় ও জানোয়াররা তার নির্দেশ পালন করত। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে নদী ও সাগরের শাসন ক্ষমতা দান করা হয়েছে। হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয় মহান আল্লাহ তাআলা তাকে সত্তর জন নবীর ক্ষমতা দান করেছিলেন এবং তিনি মহিমা ও গৌরবে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মতো। ইসলামিক বইয়ে পাওয়া যায় হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম আর হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম পুরো রমজান মাস বাইতুল মুকাদ্দাসে কাটাতেন এবং প্রতি বছর হজ করার জন্য মক্কায় তাশরিফ নিয়ে আসে। বিশেষজ্ঞরা বলেছেন কিয়ামতের আগে যখন দুনিয়ার শেষ সময় আসবে তখন মহান আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী তাদের রুহু কবজ করা হবে। বন্ধুরা, এছাড়াও আকাশে জীবিত দুই নবী হলেন হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয় যে তিনি প্রথম ব্যক্তি যিনি প্রথমবারের মতো কাপড় বুনেছিলেন এবং সেলাই করেছিলেন। তার আগে মানুষের জীবজন্তুর চামড়া পরিধান করত। কিছু রেওয়াতে অনুযায়ী পৃথিবীতে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখাপড়া করা শুরু করেছিলেন এবং জ্ঞান অর্জন করার জন্য শিক্ষা দিয়েছিলেন। এর কারণেই তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষাদানকারী বলা হয়। আমরা আপনাকে জানিয়ে রাখি যে মহান আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে আকাশে তুলে নিয়েছিলেন। তার সম্পর্কে পাওয়া যায় যে যেদিন থেকে তাকে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত আছেন এবং জান্নাতে উপস্থিত আছেন। বন্ধুরা, এছাড়া অন্য আরেকজন নবী যিনি আকাশে জীবিত অবস্থায় রয়েছেন তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। আমরা আপনাকে জানিয়ে রাখি যে মহান আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে তার নবী হিসেবে বনি ইসরায়েলের জাতির নিকট পাঠিয়েছিলেন। কিন্তু হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের মহান আল্লাহ তাআলার দ্বীন ও হকের দাওয়াত দিলেন তখন তাদের মধ্যে কেউ কেউ হক মেনে নিলেন, কিন্তু অধিকাংশ লোকই তার শত্রু হয়ে গেল এবং তারা তাকে হত্যার জন্য ষড়যন্ত্র শুরু করলো। যার ফলে তারা ষড়যন্ত্র করলো যে কোনো না কোনো ভাবে ঈসা আলাইহি ওয়াসাল্লামকে ক্রুশবিদ্ধ করা হোক। কোনো একদিন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে ক্রুশবিদ্ধ করা হলো। ঈসা আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, মহান আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছিলেন। বর্ণনায় পাওয়া যায় যে যখন কিয়ামতের পূর্বে ইমাম মাহাদি দুনিয়াতে আগমন করবেন তখন ঈসা আলাইহি ওয়াসাল্লাম বাবা আবার পুনরায় এই পৃথিবীতে আগমন করবেন এবং অবতরণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল বিনোদন চব্বিশ ঘন্টা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন।